গতকাল দেশ জুড়ে মোদির মাস্টার স্ট্রোক CAA লাগু হয়েছে। আর এই CAA লাগু হওয়ার পর রীতিমতো উচ্ছ্বসিত যারা, তাদের ছবিও একে একে দেখানোর চেষ্টা করব, কারণ এই মোদির মাস্টার স্ট্রোক তা কতটা উচ্ছ্বাসের কারণ, যে বৈপ্লবিক সিদ্ধান্তের কথা বলা হচ্ছে সেই বৈপ্লবিক সিদ্ধান্ত কতটা মাতিয়ে তুলেছে গোটা বাংলাকে, একবার সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাটোয়া, জলপাইগুড়ি, ঠাকুরনগর, ঠাকুরবাড়ি, বগুলার ছবিটা দেখুন। শুধু তাই নয়, বীরনগর, ফুলিয়া, হাঁসখালি, বেথুয়া ডহরি, যে যার মতো করে রীতিমতো উচ্ছ্বাসে মাতোয়ারা। কি না তারা নাগরিকত্ব পাবেন, তাদের নাগরিকত্ব দেওয়া হবে। যে আইন শুধুমাত্র নাগরিকত্ব দেওয়ার আইন, কেড়ে নেওয়ার নয়, যা বারংবার কেন্দ্রের তরফ থেকে বলা হচ্ছে, সেই ছবি একে একে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকেই উচ্ছ্বসিত, তারা ভারতীয় নাগরিকত্ব পেতে চলেছেন। এতগুলো বছর ধরে যে সমস্যা নিয়ে তাদেরকে ভুগতে হয়েছিল সেই সমস্যা দূরীভূত হতে চলেছে, তারা নাগরিকত্ব পাচ্ছেন এবং এই উচ্ছ্বাস দেখুন। এই মুহূর্তে সেই উচ্ছ্বাসের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেশ জুড়ে কার্যকর CAA, আর তা লাগু হতেই রীতিমতো উচ্ছ্বাস, উন্মাদনা তুঙ্গে। লোকসভা ভোটের আগে মাস্টার স্ট্রোক মোদির, ঠিক একইভাবে আপনাদেরকে শোনাবো, ছবি দেখালাম এতক্ষণ, এরপর একে একে শোনানোর চেষ্টা করব। অর্থাৎ এই CAA কার্যকর হওয়ার পর, এই CAA লাগু হওয়ার পর মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা উচ্ছ্বসিত হয়ে ঠিক কি বলছেন একে একে শোনাবো, শুনুন।
এই জন্য আমরা সবাই মতুয়া সমাজ তথা উদ্বাস্তু সমাজ আমরা সবাই খুশি এবং এই জন্য আমরা মতুয়া যে দীর্ঘদিনের যে আন্দোলন, একদম পিয়ার ঠাকুর থেকে শুরু করে শান্তনু ঠাকুর পর্যন্ত যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের ফসল আজকে আমরা পেয়েছি।
বিরাট খুব খুশি, আমাদের যে সিএটা লাগু হয়েছে এর জন্য আমরা খুব খুশি। উঠে গেছি যে মানে খুব খুশি, এর চাইতে আর আমাদের খুশির আর কোনো কিছু হতে পারে না, এর জন্য আমরা সবাই খুশি। আমরা
এই CAA লাগু হওয়াতে এই উদ্বাস্তু নাগরিক যারা, তাদের অধিকার সুনিশ্চিত হলো। তাদের পায়ের তলায় এই যে প্রথম মনে হচ্ছে যে আমাদের পায়ের তলায় সত্যিকারের মাটি আছে, যেহেতু নরেন্দ্র মোদীজির হাত ধরে যে নাগরিকত্ব এই মতুয়ারা পেল এবং ভারতবর্ষের প্রতিটি মানুষ যারা পাকিস্তান আফগানিস্তান থেকে এসে যারা বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে পথচলতি মানুষ এবং অফিস আদালতে গিয়ে লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, মতুয়া এবং ভারতবাসী হিসাবে আমি মোদিজিকে আমি অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি।
সাল থেকে এই আইন ধারা করার ইচ্ছা ছিল, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অনুপ্রেরণায় সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে। আমরা যে আজকে নাগরিকতা পেয়েছি, স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকতা, সবকা সাথ সবকা বিকাশ, এই যে প্রলোভন চালিয়ে আমরা স্থায়ীভাবে ভারতবর্ষের নাগরিকতা বাস করতে পারবো। আমাদের বাচ্চা, আমাদের ছেলেরা আগামী দিনে তারা স্থায়ীভাবে নাগরিকতা পেল। এই নিয়ে আমি ধন্যবাদ জানাই সুপ্রিম কোর্টকে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে ধন্যবাদ জানাই। মাতা কি জয়, সুপ্রিম কোর্টে মানে জয় বলে এইবার সকল ভারতবাসীর
খুবই আনন্দিত, গর্বিত যে আমরা এই আইনটা আরও আগে পাশ করা দরকার ছিল, যাতে আমাদের এই যারা আমরা বাংলাদেশ থেকে এখানে খুব কষ্টে আজকে আমরা এখানে চলছি, কাটাচ্ছি, যেভাবে চলছে আমাদের, কারণ আমরা খুব কষ্টে ওপার থেকে এপারে চলে এসেছি। আমাদের কোনো এই CAA যে চালু হয়েছে এটা আরও আগে দরকার ছিল এটা।
যে বক্তব্য আপনাদেরকে শোনালাম, এ তো হলো যারা CAA নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত মতুয়া সম্প্রদায়ের মানুষজন, এ বাংলায় যারা শরণার্থী হিসেবে বসবাস করেছেন যুগের দিনের পর দিন, বছরের পর বছর।